নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। ধলেশ্বর 11 নং রোডের মুখে আসাম আগরতলা জাতীয় সড়কে দ্রুতগামী গাড়ির ধাক্কায় রাস্তার পাশের ড্রেনে পড়ল টমটম। জানা যায়, শুক্রবার সকালে TR 01 AU 0341 নাম্বারের একটি গাড়ি দ্রুত গতিতে এসে একটি টমটমের পেছনে সজোরে ধাক্কা মারে। এতে টমটমটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ড্রেনে পড়ে যায়। এতে আহত হয় টমটম চালক সহ টমটমে থাকা দুই যাত্রী। দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। এক প্রত্যক্ষদর্শী এই বিষয়ে কি বলেছেন শুনবো একবার।
এই গাড়িটা দাঁড়ানো আসলো, আর এই গাড়িটা পেছন দিক দিয়ে বাড়ি মারছে আর কি। তো বাড়ি দেওয়াতে এদিকে পড়ে গেছে গা। একটা লোক ব্যথাও পাইছে আর চালক একটা ব্যথা পাইছে।
আচ্ছা, এটা কি গাড়ি ছিল এটা?
এটা সুজুকির একটা সিলেরিও।
আর এটা টমটম।
টমটম।
টমটম এখানে দাঁড়িয়ে ছিল?
দাঁড়িয়ে আসলো।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।